এমজি নিউজ, জনগণের পাওয়ার হাউস।
यहां बिहार से बहते हुए ही बंगाल तक पहुंचती है। बिहार ने बंगाल में भाजपा की विजय का रास्ता भी बना दिया है। मैं बंगाल के भाइयों बहनों को भी आश्वस्त करता हूं, अब भाजपा आपके साथ मिलकर पश्चिम बंगाल से भी जंगल राज को उखाड़ फेंकेगी।
তৃণমূল কংগ্রেস পশ্চিমবঙ্গে কতটা প্রভাব পড়বে? বিহারের রেজাল্ট পশ্চিমবঙ্গে কতটা প্রভাব পড়বে?
দেখুন, দুটো জিনিস আপনাকে মাথায় রাখতে হবে। এক তো সামগ্রিকভাবে যারা তৃণমূলকে সরাতে চায় তারা খুব উৎসাহিত, আর মমতা ব্যানার্জি তার লোকেদের দিয়ে যতই কংগ্রেসকে অ্যাটাক করুক না কেন, বিহারে মূল মহাগঠবন্ধন বা যাই বলুন, এখন কি আছে জানি না, ঘণ্টবর্ধন, তা এখন তার প্রধান শরিক হচ্ছেন, বর্দা হচ্ছেন আরজেডি, লালু প্রসাদ যাদব, তেজস্বী যাদব, রাবড়ি যাদব ইত্যাদি ইত্যাদি। তাদের সঙ্গে মমতা ব্যানার্জির পারিবারিক সম্পর্ক। এই হার শুধু আরজেডির হার নয়, এটা মমতা ব্যানার্জির ব্যক্তিগত হার।
আস্তে আস্তে চালাও, একবার সে দৌড়চ্ছে, আস্তে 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 আসেন না।
বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ। মহান দেশের মহান নেতা নরেন্দ্র মোদী জিন্দাবাদ, জেপি নাড্ডা জিন্দাবাদ, অমিত শাহ জিন্দাবাদ, অমিত শাহ জিন্দাবাদ, শুভেন্দু দাস জিন্দাবাদ। বিহার বিজেপি, বিজেপি, বিজেপি জিন্দাবাদ।
আনন্দের বহিঃপ্রকাশ কেন?
আজ নরেন্দ্র মোদীর উন্নয়নের জোয়ারে বিহার ভাসছে। বিহারে আমরা 200-র ভোটে বেশি জয়ী হয়েছি। তো সেই কারণে আমরা আগামী দিন মনে রাখি যে আমরা পশ্চিমবঙ্গে এরকম 200-র উপর ভোট নিয়ে আমরা জিতব, এই আশা রাখি আমরা। পশ্চিমবঙ্গে যেটা সম্ভব এবং 100% সম্ভব, এর থেকেও বেশি ভোটে যেতে হবে। একদম। কুণাল একটা পাগল, দুদিন পরে দেখবেন আমাদের পা চাটছে।
সাধারণ ভোটারদের মুখে।
দেখুন, আমরা সাধারণ মানুষের সাথে এবং সাধারণ মানুষই আমাদের ভোট দেবে।
আজকে কোথা থেকে কোন অবধি আপনারা বিজয় মিছিল করলেন?
আমরা 1 নম্বর গেট থেকে সুপার মার্কেট পর্যন্ত যাত্রা করলাম এবং সেখান থেকে আবার আমাদের পার্টি অফিসে এসেছি এবং এখানে সমস্ত রকমের কর্মী এখানে আছেন বিজেপির এবং সবাই মিলে এখন আমরা লাড্ডু খাবো এবং সবাইকে খাওয়াবো। আমরা সবাইকে মিষ্টিমুখ করাবো এবং আমরা মানুষকে এই ভালোবাসা পৌঁছে দেবো মানুষের ঘরে ঘরে। আগামী দিনে মোদিজির উন্নয়ন যাতে মানুষের ঘরে ঘরে পৌঁছায় এবং ডবল ইঞ্জিন সরকার আগামী দিন 26-এ যেন আমাদের পশ্চিমবঙ্গে স্থাপিত হয়, এই আশা রেখে আমরা সবাইকে এখন মিষ্টিমুখ করাবো। শেখর চ্যাটার্জি, বারাসাত সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক।
বুঝতে পারছি না।
আজকের মিছিলটা কতটা সার্থক?
আজকে আমাদের হাবড়া সমগ্র ভারত, আজকে আমাদের হাবড়ার সমস্ত নাগরিকরা দেখেছে আজকের আমাদের মিছিল কতটা সামর্থ্য হয়েছে। কারণ আপনারা দেখেছেন আজকে বিহারে যে নির্বাচন হলো, সে নির্বাচনের যে ফলাফল ঘোষণা হলো, সেখানে 243টা আসনের মধ্যে 260টি পেয়েছে বিজেপি বা এনডিএ সরকার। যেখানে আগামী দিন পশ্চিমবঙ্গের এফেক্ট সাধারণ পশ্চিমবঙ্গের মানুষ বুঝতে পারছে। যেহেতু 2026 সালে পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচন, আমরা আশাবাদী আগামী দিন এসআইআর যে ফল, আজকে আসামে এসআইআর হওয়ার ফলে আজকে আসামে যে একক সংখ্যাগরিষ্ঠ নিয়ে সেখানে এনডিএ সরকার গঠন হয়েছে, আগামী 2026 সালে বিধানসভা নির্বাচনে আমরা পশ্চিমবঙ্গ থেকে এই অপদার্থ সরকার, এই মৌলবাদী সরকার, এই সিন্ডিকেট সরকারকে, কারণ জনতা বুঝে গেছে আসল চোর হচ্ছে মমতা, আর এই মমতা সরকারকে আমরা হাঁটিয়ে 2026 সালে পশ্চিমবঙ্গে আমরা বিধানসভা দখল করব এবার পশ্চিমবঙ্গবাসীকে আমরা সোনার বাংলা উপহার দেবো।
আমরা অনেক শক্তিশালী হয়েছি, কারণ একটা কথা আছে, কলিঙ্গ অঙ্গ বঙ্গ। যেহেতু উত্তরপ্রদেশ থেকে শুরু করে বিহার থেকে শুরু করে এবার যে পশ্চিমবঙ্গের দিকে ঢুকছে এই আবহাওয়া, আগামী 2026 সালে এই আবহাওয়া বিহার থেকে পশ্চিমবঙ্গে ঢুকবে এবং আমরা 100% আশাবাদী যে 200-র উপরে সিট নিয়ে আমরা এই পশ্চিমবঙ্গ ক্ষমতা দখল করব। আজকে আমাদের হাবড়া 1 নম্বর রেলগেট থেকে জয়গাছি সুপার মার্কেট থেকে ওখানে পরিক্রমা করে আমরা আমাদের স্টেশন সংলগ্ন যে পার্টি অফিস, সেই পার্টি অফিসের সামনে আমরা সম্মিলিত হয়েছি এবং আমাদের হাবড়ার সকল যারা কার্যকর্তা আছে তাদের মহতি উদ্যোগে আজকে আমাদের কার্যকলাপটা সম্পন্ন হয়েছে। তার জন্য আমি ভারতীয় জনতা পার্টি হাবড়া মণ্ডল 2-এর পক্ষ থেকে সমস্ত যারা আমাদের কার্যকর্তা আছে তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। আগামী দিন আপনারা এইভাবে আমাদের সঙ্গে থাকবেন, কারণ আমাদের সবার যদি এরকম যদি একটা সহযোগিতা থাকে তাহলে আগামী দিন আমরা হাবড়ায় আমাদের 2026 সালে বিধানসভাতে আমরা আমাদের প্রার্থীকে জিতাতে পারবোই। আর আজকে আমরা এই উপলক্ষে, যেহেতু বিহারের যে জয়, এটা বিহারবাসীর জয়, এই উপলক্ষে আমরা এখানে যারা লোকাল, যারা আমাদের এখানে যে স্থানীয় লোকজন আছে, আমাদের যারা কার্যকর্তা, তাদের আমরা মধ্যে মিষ্টি বিতরণ করব।
আজকে বিহারে এত জয়, আমরা অকল্পনীয় যে মোদিজি উনি এইরকমভাবে একটা ড্রাফট দিবে আমরা ভাবতেও পারিনি। 2202 ভোটে, 7টা ভোটে আজকে জিতে ওনারা যে জায়গায় দখল করেছে, সেই আনন্দে আমরা এই মিছিল নামাইছি আমরা হাবড়ার সমস্ত বিজেপি কর্মী নিয়ে। আমরা চেয়েছি 2026-এ আমরা এই রোহিঙ্গা, এই অত্যাচার, মমতা দিদির, আমরা এগুলো চাই না। আমরা চাই স্বচ্ছ ভারত, স্বচ্ছ বাংলা করতে। তার জন্য বিজেপি আমরা এগিয়ে আসছি এবং সমস্ত ঘরে ঘরে বিজেপি মাইন্ড চলে আসছে। আগামী 2026-এ দেখবেন 250 ভোটের লিড দিয়ে আমরা ওয়েস্টবেঙ্গল জয় করব এবং বিজেপি ক্ষমতা আসবে, তার শাসন করবে আমাদের বিজেপি। তৃণমূলের সবাই চোর বলবো কি, নিচ থেকে উপর পর্যন্ত তো খারাপই দেখছি, ভালো কাকে দেখছি বলুন? আপনি বলুন, আপনি তো সাংবাদিক, আপনি ভালো কাকে বলবেন বলুন? আমার নাম স্বপন রায়।
জেপি নাড্ডা জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অমিত শাহ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। নরেন্দ্র মোদী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
এখনই দরকার, এখনই দরকার, আরে 26-এতে দরকার, আরে 26-এতে দরকার, আরে এখনই দরকার, আরে 26-এতে দরকার।